শুকনো মরিচ ভাইজা ফ্রিজে রেখে দিচ্ছি। শুকনো মরিচ ভাইজা ফ্রিজে রাখলে অনেক মুচমুচে থাকে,
অনেক মুচমুচে থাকে।
এই হ্যাঁ, অনেক মুচমুচে। আমি বেশি করে ভাইজা ফ্রিজে রেখে দিই, পরে যখন প্রয়োজন পড়ে তখন বের করে বের করে খাই। অনেক মুচমুচে থাকে, নরম হয় না। তাই এখানে করল্লা যে আনছিল ফ্রিজে রেখে দিছিলাম, পাইকে গেছে। পাকা করল্লাটা কি করব, না ফালায়া ভর্তা করে নিলাম, সাথে দুই একটা আলু দিলাম। আলু দিলে একটু তিতে, এমনিতে তিতে লাগে না পাকা করল্লা, তারপর একটু আলু দিয়ে দিলাম, আরো স্বাদ লাগবে। তাই আমি ভর্তাটা এখন করে নিচ্ছি। এই যে দেখেন মরিচ কত মুচমুচে, ফ্রিজের মরিচ।
সেই মুচমুচে।
হ্যাঁ, পেঁয়াজ একটু বেশি করে দিলাম, ভর্তার ভিতরে পেঁয়াজ বেশি হলে মজা লাগে আরো বেশি। কাঁচা পেঁয়াজের ভর্তা তো
আসলে মজা লাগে।
হ্যাঁ,
সরিষার তেল আম্মু।
এবার সর্ষের তেল দিব। সর্ষের তেল তো ঘ্রাণটা তো ভর্তার অনেক মজা।
যাদের জিভে জল চলে আসছে তারা এখনই বানিয়ে খেয়ে ফেলো।
ভর্তাটা এখন আমি করে নিলাম।
আমি ভর্তা ধরবো না।
তুমি না খাও, তুমি তো খাবাই না।
করলা দিলা কেন তুমি? করলা ছাড়া করলেই তো আমি খাইতাম।
করলা আর আলু, এই জন্যই তো করলার সাথে একটু আলু দিছি, আলু দিলে তিতাটা লাগবে না। করলা ভাজিতে তিতা মজাই অনেক।
লেবু আছে না, লেবু দিয়ে খাবো।
লেবু দিয়ে খাবা।
হ্যাঁ, তাহলে তিতা আর লাগবেই না।
তা করলা ভর্তা, আলু ভর্তা কে কে পছন্দ করেন এখনই বানায় খেয়ে নেন। আর যাদের জিভে পানি আসছে তারা কি করে, তারা চলে আসেন। আমি ভর্তা বানাইছিলাম, আমার জিভে পানি এসে গেছে, আমি তো খাবো। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে,
এই যে ভর্তা,
সেই মজা।
সেই স্বাদ।